কলিজার টুকরা প্রাণ প্রিয় মুসল্লিয়ান ইকরাম, আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে, ইউটিউব, ফেসবুক বিভিন্ন জায়গাতে আপনারা দেখেছেন যে একজন কন্টেন্ট ক্রিয়েটার, যিনি আপনাদের মাঝে সবার কাছে সুপরিচিত আলম হাসান, এবং তার স্ত্রী হলো শর্মিলা। আর আমি যতটুকু তথ্য পেয়েছি, আপনি যদি এতই আল্লাহওয়ালা হতেন, এতই যদি পরেশগারওয়ালা হতেন, তাহলে আপনি বউকে দিয়ে ব্যবসা করে অনলাইনে আপনি কাপল ব্লগার বলে স্বীকৃতি পেতেন না। কথা বলেন ঠিক কিনা? ইতিমধ্যে আপনারা দেখেছেন তারা দুইজনের ভিতরে যে দ্বন্দ্বটা চলতেছে এবং তারা ডিভোর্স দেওয়ার প্রস্তুতি অলরেডি নিয়ে ফেলেছেন। আমি এই কথায় আমার প্রিয় ভাই আলম হাসান ভাইকে বলতে চাই, আপনি বারবার করে একইবার এই বারবার করে এই অত্যাচার জুলুম করতেছেন প্রত্যেকটা নারী আপনার কাছে। আমার মনে হয় আপনি বিয়ে করে প্রত্যেকটা নারীকে ধোঁকা দিয়ে বোকা বানাচ্ছেন। এ বিষয়ে আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেন, হে আমার বান্দা বান্দিরা, আমি তোমাদেরকে নিয়ামত দিয়েছি দুনিয়াতে তোমাদেরকে ভক্ষণ করার জন্য, শকর আদায় করার জন্য। অথচ আপনি বারবার করে একটা মেয়েকে বিবাহ করে বারবার করে আপনি ধোঁকা দিচ্ছেন, এটা ইসলামে কোনো জায়গাতে বিধিবিধানে নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নারীরা, তোমরা পর্দার ভিতরে থাকো। এ হুকুমটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে স্পষ্ট ভাষায় দিয়ে দিয়েছে, নারী থাকবে পর্দার ভিতরে। আপনি এই সুন্দর মেয়েটাকে, শর্মিলা মেয়েটাকে ধোঁকা দিয়ে বোকা বানিয়ে আপনি মেয়েটার প্রতি জুলুম করেছেন। ইসলাম আপনাকে বয়কট জানাতে চায়, আপনার প্রত্যেকটা ভালোবাসার মানুষগুলি আপনাকে কুত্তা বলে স্বীকৃতি দিয়েছে। জোরে কর নাউজুবিল্লাহ। এ মানুষটাকে আল্লাহ রব্বুল আলামিন দামি করে স্বীকৃতি দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলে, নারী হলো ভিতরের জিনিস, নারীকে আপনি প্রকাশ্য বানিয়ে আপনি ওকে দিয়ে ব্যবসা করে খাচ্ছেন, আপনার টাকার অভাব, আপনি ভিক্ষা করে খান, আপনার দুনিয়াবি ঢুকে গিয়েছে, যার কারণে হয়তো আখেরাতকে ভুলে গিয়েছেন, যার কারণে বারবার করে আপনার প্রতি এমনটাই নেমে আসছে গজব। আল্লাহ রব্বুল আলামিন বলেন, পৃথিবীর ময়দানে তোমাদের প্রতি যখন কোনো জুলুম আসবে, তোমাদের প্রতি যখন কোনো আযাব গজব আসবে, অটোমেটিক তোমরা জেনে যাবে এটা তোমাদের দুই হাতের কামাই। তোমরা যে ভুলগুলা করেছো, এ ভুলের শাস্তি প্রতিদান তোমরা পাচ্ছ। আমার মনে হয় আজকে আলম নামক এই ভাই এবং এই যে মেয়ে বোনটি ফেসবুকের ভিতরে শর্মিলা, এদের যত পরিমাণ গজব ছিল, যত পরিমাণ এদের প্রতি জুলুম হয়েছে, আজকে তাদের প্রতিদান তারাই আজকে দুনিয়াতে পেয়ে যাচ্ছে।
এজন্য সম্মানিত প্রিয় ভাই এবং বোনেরা, আপনাদের কাছে আমি দুইটা হাত জোড় করে বলবো, আপনারা যদি পারিবারিকভাবে যদি সংসার করে খেতে চান, পারিবারিকভাবে যদি সংসারটা আবার যদি শুরু করেন, এই রমজান মাসে অন্তত পক্ষে এই সমস্ত উল্টাপাল্টা বাজে মন্তব্য থেকে আপনাকে, আলম ভাইকে আমি বলতে চাই, অন্তত পক্ষে এখন দিনের পথে থাকা দরকার যে আমি একজন নারীকে কিভাবে ধোকা দিয়ে বোকা বানাচ্ছি। কারণ এটা মাহে রমজান, এই রমজানে আমরা চাই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রহমত মাগফিরাত নাজাত দিয়েছেন, আল্লাহ পাক যেন এই রহমত মাগফিরাত এবং নাজাতের ভিতরে আমার প্রিয় ভাই আলম এবং প্রিয় বোন শর্মিলাকে যেন আল্লাহ রব্বুল আলামিন একত্রিত বানিয়ে দেন এবং তাদের সংসার জীবনটাকে যেন আল্লাহ রব্বুল আলামিন সুখী বানিয়ে দেন। আর যেই সমস্ত কাপল ব্লগার আছেন যারা বউ দিয়ে ব্যবসা করে খান, তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, এই দুনিয়াটা আপনাকে যেই দিকে নিয়ে যাচ্ছে আপনি ধোঁকা দিয়ে বোকা হয়ে যাচ্ছেন। এই দুনিয়াটা এত সহজ হলেও কেয়ামতের মাঠটা অনেক কঠিন হয়ে যাবে। এই জন্য প্রিয় ভাই এবং বোনেরা, দিনের কথা, পর মরণের কথা স্মরণ করে, কবরের কথা স্মরণ করে, হাসরের কথা স্মরণ করে আমরা দুনিয়াকে বাদ দিয়ে আখিরাতের জন্য রেডি হয়ে যাব ইনশাআল্লাহ।